এখন তো ধরা খাওয়ার পরে তো হে সংসার সাইডে যাইতে চায় না, এটা তো আমরাও বুঝি।
আমি ওর সাথে কথা বলছি, বলার পর ওরে আমি বলছি যে ভাই আপনি আমার ফোন দিন না, আপনার সংসার আছে আমারও সংসার আছে, আপনি আর ফোন দিয়েন না। তো অনেক ই হয়েছে, ও গলায় দড়িও দিছে বাড়িতে বাসায়, ঠিক আছে। তারপরে কই যে একটা মানুষের সাথে কথা বললে একটা বাসনা হয়, মানে আমি আরে আস্তে আস্তে ছাড়ি দেওয়ার চেষ্টা করতে আছি, ঠিক আছে। মানে এখন হ্যাঁ আগে যেরকম কথা বলতাম এখন অতটা কথা বলি না আর কি, ছাড়িয়ে দিছি আরে, আর সীমিত কথা বলি না, আস্তে আস্তে যেন আমি আর ছাড়িয়ে দিতে পারি।
এই মুহূর্তে মঠবাড়িয়ায় কিংবা তথা দক্ষিণ অঞ্চলে সর্বোচ্চ চিকিৎসা একমাত্র সৌদি প্রবাসী হাসপাতালে।
আমার জালের থেকে চাউলের ট্যাবলেট লইছি, আমি করে দিয়ে চাউলের ট্যাবলেট আমি নিছি। এখন আমি যে হেরা যে কেউ রাখবে এই প্রশ্ন যদি এখানে কেউ করে যে আমরা রাখবো, হেরা আপনাকে তার দেশটা আমি সই দেওয়া লোক যে দেওয়া লোক আপনাকে যেটা আছে ওইটা করি আমরা রিয়াজ রাখুক বা আর কেউ যদি রাখতে চায় হেরা যদি এই বিল দায়িত্ব করছে রাখে, কিন্তু আমরা বাড়ির কেউ ওর কারণে আমরা যেন কোনো বিপদে না পড়ি।
মুরব্বী আছে কেটা বাড়ি? মুরব্বী আছে কেটা?
মুরব্বী আছে, আমার শ্বশুর আছে, আর মজিবার ডাক্তার আছে।
হ্যাঁ, সিদ্ধান্ত ইয়া। আপনি বল আগে পিছে এই দিক আপনি জালে তো অনেক কথা কইছে তো বলছে এই আসতে এখন কি এই পোলার লগে দেবে সবাই মিললে নাকি?
না, আমি এই জায়গায় থাকতে চাই, আমি আর এরকম অপরাধ করবো না কোনোদিনও।
ওদিকে হয় সবাই কথা কন বলে রাজি।
না, আপনাকে সবার সামনে, আপনাকে সবার সামনে আপনারা যা বলেন তাই মাথা বাইতে নিব।
কি হয়েছে? ওটা লাগাইলে ওটা বন্ধ করেন আগে। ওটা যা যা জিজ্ঞেস করবে, আপনি জিজ্ঞেস করবেন এখন।
না, বর্তমানে আমার বিয়ে
আচ্ছা, এখন কি আপনারা কি করবেন বাসায় বসে একটু জিজ্ঞেস লাগলে জিজ্ঞেস এখন।
এ ডাক্তারে কই? ডাক্তারে আছে?
আচ্ছা, আপনি কি করতেছেন এখন?
আমি এই জায়গায় থাকতে চাই।
হ্যাঁ?
আমি এই জায়গায় থাকতে চাই।
আপনি থাকতে চান?
জি।
আপনি মানে
না ভাই, 7-8 জনের সাথে সম্পর্ক করিনি।
কতজনের সঙ্গে করেন?
ভাই আমি ফোনে এখন ওর সাথে শুধু ছাড়া আর কারোর সাথে কথা বলি না।
আচ্ছা, ও তো 7-8 দিন আপনার বাড়িতে আসছে, তাই না?
জি।
আপনার মুখের কথাই।
জি।
আসছে 11টায়, গেছে 12টায়।
জি। আমি ওর সাথে কথা বলছি, বলার পর ওরে আমি বলছি যে ভাই আপনি আমার ফোন দিন না, আপনার সংসার আছে আমারও সংসার আছে, আপনি আর ফোন দিয়েন না। তো অনেক ই হয়েছে, ও গলায় দড়িও দিছে বাড়িতে বাসায়, ঠিক আছে। তারপরে কই যে একটা মানুষের সাথে কথা বললে একটা বাসনা হয়, মানে আমি আরে আস্তে আস্তে ছাড়ি দেওয়ার চেষ্টা করতে আছি, ঠিক আছে। মানে এখন হ্যাঁ আগে যেরকম কথা বলতাম এখন অতটা কথা বলি না আর কি, ছাড়িয়ে দিছি আরে, আর সীমিত কথা বলি না, আস্তে আস্তে যেন আমি আর ছাড়িয়ে দিতে পারি। তো এই পর্যায়ে আছি আমি।
আজকে রাত্রে আসলো কেমন?
আসছে, আমি আসছি ওই না আমার কাছে থাকে না ভাই, আমি ঢাকা থেকে আসছি ডাক্তার দেখাই, তাই ও দেখতে আসছিল।
দুজনের সন্তানাদি আছে, ঠিক আছে। দুজনের মনে করেন ছেলে তো মেয়ে নিতে চায়, মেয়ে ছেলের সাথে যাইতেও চায়। এখন বর্তমানে যাইয়া এই জায়গায় এই যে মেয়ে একটু হইলে চাউলের ট্যাবলেট দৌড় দেয়, এই দায়বদ্ধটা কে নেবে? এই দায়বদ্ধ নেওয়ার মতন তো জায়গায় কোনো লোক নাই। এ জায়গায় দুর্ঘটনা ঘটলে এই রিস্কটা কে নেবে?
এ জায়গাতে একটা দুর্ঘটনা ঘটবে, এখন ঘটবে। ছেলে তো আমার সাথেও বলছে যে আমি নেব, মেয়েও যাইতে চায়। হ্যাঁ, মেয়েও যাইতে চায়।
না, শেষে উনি বলছেন যে আপনারা যদি বলেন তাহলে আমি থাকবো।
ওগুলো তো বলবে, ঠিক আছে। বিষয় হইলে যাইয়া এখন তো ধরা খাওয়ার পরে তো হে সংসার সাইডে যাইতে চায় না, এটা তো আমরাও বুঝি। যে ঘটনা ঘটছে এখন এই ঘটনা এই জায়গায় যে মিলিয়ে জিলিয়ে আমরা দিয়ে রাখবো, হ্যাঁ বর্তমান এলাকায় যারা আছে তাগুলো মিলিয়ে জিলিয়ে দেওয়ার মতন পরিবেশ যদি হয় তাহলে এটা দেখা যায় পরে।
আচ্ছা, এই সন্তানদের কি করবেন তাহলে?
সন্তান বর্তমানে ছেলের বাবাই বলছে যে ছেলে আমার ভাই আছে তারা নেওক, আর মেয়ে হইলে একদম ছোট, মেয়ে হইলে যাইয়া আপনার এই মহিলার সাথে দিয়ে দেব।